গরমের তাণ্ডব চলছে বাহরাইনে, পুড়ছে মরুপ্রান্তর, তাপমাত্রা উঠেছে ৪৫ ডিগ্রি সেলসিয়াসে, কিন্তু আর্দ্রতার কারণে সেই তাপমাত্রা ৫০ ডিগ্রি পর্যন্ত অনুভূত হচ্ছে। The daily ট্রিবিউনের খবরে বলা হয়েছে, বাতাসে আর্দ্রতা পৌঁছেছে ৯০%। আগস্ট মাসটি কেবল বাহরাইন নয়, পুরো উপসাগরীয় অঞ্চলের তীব্র তাপমাত্রা আর আর্দ্রতার সময়। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, তীব্র তাপ আর চরম আর্দ্র আবহাওয়া চলবে পুরো সপ্তাহ জুড়ে। বাহরাইনের নাগরিক ও বাসিন্দাদের এই সময়টায় সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষত পানি খাওয়া, দিনের বেলায় ঘরের বাইরে যাবার প্রবণতা কমাতে বলা হয়েছে। দুপুরের সময়টায় সরাসরি সূর্যের আলোতে কাজ বা অন্য যে কোনো অ্যাক্টিভিটিস একেবারে সীমিত করতে বলা হয়েছে। আরব আমিরাতের দুবাইয়ে সাবলেট বা পার্টিশন ভাড়ার বিরুদ্ধে অভিযান শুরু করেছে কর্তৃপক্ষ। ফলে বাড়িওয়ালা ব্যাচেলার ভাড়াটিয়াদের চেয়ে ছোট পরিবারকে ফ্ল্যাট ভাড়া দিতে বেশি পছন্দ করছেন। খালিজ টাইমসের খবরে বলা হয়েছে, এজন্য বাড়িওয়ালারা ফ্ল্যাটের পার্টিশন সরিয়ে ফেলছেন। এজন্য প্রয়োজনে তারা ৪৫,০০০ দিরহাম পর্যন্ত খরচ করছেন। দুবাইয়ে একজন ভাড়াটিয়াকে বাড়িওয়ালা বা সম্পত্তির মালিক লিখিত সম্মতি ছাড়া সাবলেটের অনুমতি দেওয়ার নিয়ম নেই। মালিকদের অনেকেই বলছেন, ফ্ল্যাট যে কখন সাবলেট ভাড়া হয়েছে কিংবা ফ্ল্যাটের ভিতরে কখন যে পার্টিশন উঠেছে তা তারা জানেন না। এখন বাড়িওয়ালারা ভাড়াটিয়াদের এমিরেটস আইডি, চাকরির প্রোফাইল এবং সম্ভাব্য ভাড়াটিয়াদের পূর্ববর্তী ইতিহাস পরীক্ষা করছেন। দুবাই পৌরসভার নেতৃত্বে সাবলেট বা পার্টিশনের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে জুনের শেষ সপ্তাহ থেকে। এই অভিযানগুলোর বেশিরভাগই আল রিগা, আল মুরাকাব্বাত, আল সাতওয়া এবং আল রাফা এলাকার মতো ঘন বসতিপূর্ণ এলাকায় চলছে। আমিরাতের জনসংখ্যা প্রায় ১ কোটি, যাদের মধ্যে ৮৭ লক্ষই প্রবাসী। বাংলাদেশেরও ১০ লক্ষেরও বেশি কর্মী রয়েছে সেখানে, যাদের এই খবর দুশ্চিন্তার কারণ হতে পারে। ব্যাংকের এটিএম বুথে কার্ডলেস পদ্ধতি কাজে লাগিয়ে কুয়েতে নাগরিক ও বাসিন্দাদের কাছে টাকা চুরির সাথে জড়িত একটি চক্রকে ধরেছে পুলিশ। কুয়েতি পুলিশ এভাবে টাকা চুরির পরিকল্পনাকে অত্যাধুনিক পরিকল্পনা বলে মনে করছে। কুয়েত টাইমসের খবরে বলা হয়েছে, চক্রটির সদস্যরা এশিয়ান। এশিয়ান একটি দেশ থেকে কাজটি পরিচালিত হচ্ছিল। আরব টাইমসের খবরে বলা হয়েছে, যাদের একজন বাংলাদেশি, নাম পিন্টু মিয়া ওরফে রাজু, আরেকজন পাকিস্তানি। গ্রেফতারকৃতদের কাছ থেকে ৫,০০০ দিরহাম অর্থ এবং একাধিক সিম কার্ড, ব্যাংক কার্ড এবং মানি এক্সচেঞ্জের অফিস থেকে প্রাপ্ত রসিদও রয়েছে। কুয়েতে আছেন ৩ লাখেরও বেশি বাংলাদেশি, ১০ লাখেরও বেশি ভারতীয় এবং ১ লাখ পাকিস্তানি। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে খাইতান এলাকায় দুই সহযোগীকে গ্রেফতার করা হয়েছে। প্রতারণামূলক লেনদেনের ব্যবহৃত জিনিসপত্র জব্দ করা হয়েছে।
সব মেয়াদ উত্তীর্ণ ভিজিট ভিসাধারীদের জন্য ৬০ দিনের গ্রেস পিরিয়ড ঘোষণা করেছে সৌদি আরব। গালফ নিউজের খবরে বলা হয়েছে, আবাসিক আইন লঙ্ঘনকারীদের জন্য এক্সিট প্রক্রিয়া সহজ করার জন্য দেশটিতে চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এই উদ্যোগটি মেয়াদ উত্তীর্ণ সকল ধরনের এবং নামের ভিজিট ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। দেশটির পাসপোর্ট অধিদপ্তর ট্যুরিস্টদের অতিরিক্ত থাকার সময়ের জরিমানা প্রক্রিয়া সম্পন্ন করা এবং সৌদি ছেড়ে যাবার আগে সাদাত পেমেন্ট সিস্টেমে অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে যে কোনো বকেয়া ফি এবং জরিমানা দিতে বলা হয়েছে।